Justice! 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 লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
ফাঁসি চাই।
Justice! Justice! Justice!
Lakshmi নয়, লক্ষ্মী নয়, এখনের যুগে লক্ষ্মী নয়।
চাকরির বাউন্ডিংসের মধ্যে নিজেকে বজায় রাখত, সে কিন্তু তার সমস্ত রকম সীমাকে উল্লঙ্ঘন করে সে মানুষের সেবার জন্য পেশায় নিজেকে নিযুক্ত করে আজকে তার জীবন বলিদান হল। এই ঘটনা সর্বোপরি সমস্ত সমাজকে নাড়া দিয়েছে। তাই তার সঙ্গে সঙ্গে আজকে যারা অগণিত মানুষ আমরা একত্রিত হয়েছি, আমিও একজন এই দলের এই গোষ্ঠীর।
আমি চাই এই যে ঘটনা ঘৃণ্য চক্রান্ত, ঘৃণ্য চক্রান্তের শিকার হয়েছে একটি কর্মরতা ডাক্তার, লেডি ডক্টর, তার উপর যে পাশবিক অত্যাচার হয়েছে সেই অত্যাচারের যেন সঠিক বিচার হয় এবং তাকে যারাই চক্রান্ত করে হত্যা করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। সেই শাস্তি দেখে যেন আরও অন্যান্য যারা ভবিষ্যতে যারা এই ভাবনা যেন কোনো এরকম পৈশাচিক ভাবনা যেন কারো মাথার মধ্যে না আসে।
আপনার নাম?
রীনা অধিকারী।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।